এই বাড়িতে ঢোকার পর চারজনের মধ্যে দুজনের মৃত্যু হয়েছিল। বাকি দুজন আজও সেই রাতের কথা বলতে ভয় পায়। আপনি যদি এই গল্প শোনার পর এক রাতও ঘুমোতে পারেন, তাহলে আপনি আমার চেয়েও বেশি সাহসী। সাবধান, এই গল্প শোনার পর আপনার ফোনে অজানা কল আসতে পারে, কারণ যারা এই কুঠুরির রহস্য জানে তাদের পিছু নেয় ওরা। বহু বছর আগে এক প্রত্যন্ত গ্রামে ছিল এক বিশাল জমিদার বাড়ি। চারপাশে ঘন বন, পুকুর আর রহস্যে ঘেরা সেই প্রাসাদ। জমিদার ছিলেন অত্যন্ত নিষ্ঠুর, আর তার বাড়িতে ছিল নাকি এক গোপন কুঠুরি, যেখানে কেউ কোনোদিন প্রবেশ করতে সাহস পায়নি। বছরের পর বছর ধরে সেই বাড়ি ফাঁকা পড়ে থাকে। গ্রামের লোকেরা বলে, রাতে ওখানে আজও আওয়াজ শোনা যায়, কারোর হাঁটার শব্দ, কখনো কান্নার আওয়াজ। অনেকেই ভয় পায়, কেউ কাছে যায় না। দু হাজার বাইশ সালের এক শীতে চারজন বন্ধু অর্ণব, শুভ, দীপা আর সৌমিক ঠিক করলো তারা এই জমিদার বাড়িটা একবার ঘুরে দেখবে। তারা ছিল অ্যাডভেঞ্চার প্রেমী। টর্চ, ক্যামেরা আর কিছু দরকারি জিনিস নিয়ে তারা ঢুকে পড়ল সেই ধ্বংসপ্রায় প্রাসাদের ভেতর। প্রথমে বাড়ির সব কিছুই স্বাভাবিক মনে হচ্ছিল, কিন্তু যত গভীরে যাচ্ছিল চারপাশের বাতাস ভারী হয়ে আসছিল। হঠাৎ দীপার চোখে পড়ল একটা পুরনো কাঠের মেঝেতে ফাটল ধরে আছে। হঠাৎ ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে দেখতে পেল সেটি আসলে একটা সিক্রেট ডোর। সাহস করে তারা দরজাটা খুলে দেখে নিচে নামার মতো পাথরের সিঁড়ি। সিঁড়ি বেয়ে নেমে যায় চারজন বন্ধু। নিচে নামতেই তারা দেখে চারপাশে প্রাচীন সরঞ্জাম, কাঠের দেওয়াল, লাল দাগ আর পুরনো যন্ত্রণা দেওয়ার যন্ত্র। চারজন হতবাক হয়ে যায়। সেই সময় হঠাৎ পেছন থেকে এক মৃদু আওয়াজ শোনা গেল, এখানে তোমাদের আসার কথা ছিল না। চারজন একে অপরের দিকে তাকিয়ে যায়। ঘরের বাতাস ভারী হয়ে আসে, টর্চ লাইট নিভে যায়, চারপাশে নিস্তবতা। মাঝে মাঝে শুধু নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছিল। দীপা দেওয়ালের এক কোণে পুরনো এক ডায়েরি খুঁজে পায়। ওতে লেখা, এই ঘর আমার পাপের সাক্ষী, অনেকের প্রাণ আমি নিয়েছি, তাদের আত্মারা আজও এই ঘরে আটকে আছে। সেই কথা পড়ে চারজনের শরীরে শীতল স্রোত বয়ে যায়। তারা কোনো মতে সেখান থেকে পালিয়ে আসে, কিন্তু তারপর থেকেই অর্ণব আর দীপার জীবনে শুরু হয় একের পর এক ভয়ানক ঘটনা। রাতের আয়নায় অদ্ভুত ছায়া, বন্ধ দরজা নিজে নিজেই খুলে যাচ্ছে, ফোনের কান্নার আওয়াজ।
কেউ যেন আজও তাদের পিছু নিয়েছে। আজও সেই জমিদার বাড়ির কুঠুরি সেইভাবেই রয়েছে, কিন্তু আর কেউ সাহস করে সেখানে পা রাখে না। কারণ একবার যার চোখে পড়ে সেই ঘর, সে আর স্বাভাবিক জীবনে ফিরতে পারে না। সেদিন জমিদার বাড়ির সেই কুঠুরি থেকে কোনো মতে প্রাণে বেঁচে ফিরে এসেছিল অর্ণব, দীপা, শুভ আর সৌমিক। তারা ভেবেছিল সব শেষ হয়েছে, কিন্তু আসল আতঙ্ক তখনও শুরু হয়নি। ফিরে আসার ঠিক পরের দিন থেকে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করে। প্রথমে অর্ণবের ফোনে ফোন আসতে লাগলো অচেনা নাম্বার থেকে। ফোন রিসিভ করলেই ওপাশ থেকে ভেসে আসে কারোর ফিসফিসানো আওয়াজ, তোমরা আমাকে কেন জাগালে? রাতে ঘুম থেকে উঠে অর্ণব দেখল ঘরের আয়নার সামনে একটা ছায়া দাঁড়িয়ে, কিন্তু আলো জ্বালানোর সাথে সাথেই সেটি উধাও। অন্যদিকে দীপার সমস্যা আরও ভয়ানক। রাতে ঘুমের মধ্যে তার মনে হচ্ছিল কেউ তার বালিশের পাশে বসে আছে, কান ঘেঁষে নিঃশ্বাস নেওয়ার শব্দ। কখনো আবার সে অনুভব করছিল কেউ যেন তার হাত ধরে টানছে। এরপর শুভ আর সৌমিকও বুঝতে পারল তাদের সাথেও একই রকম অদ্ভুত ঘটনা ঘটছে। সৌমিকের ঘরের দরজা বন্ধ থাকা অবস্থায় হঠাৎ নিজে নিজেই দরজা খুলে যায়, ফ্যান বন্ধ হয়ে যায়, আলোর টিউব নিজে নিজেই জ্বলে ওঠে। চারজন বন্ধু বুঝতে পারল জমিদার বাড়ির সেই কুঠুরি থেকে কিছু একটা তাদের সাথে বেরিয়ে এসেছে, কোনো আত্মা হয়তো তাদের পিছু নিয়েছে। তারা একজন স্থানীয় সাধুর কাছে যায়। সাধু তাদের কথাগুলো শুনে বলেন, তোমরা যার ঘুম ভেঙে দিয়েছ সে এখন তোমাদের সঙ্গী হয়ে গেছে। ওকে ফেরানোর একটা মাত্র উপায় আছে। সাধু তাদের একটা পুরনো মন্ত্র দেয় আর বলে রাত বারোটার মধ্যে জমিদার বাড়ির সেই কুঠুরিতে ফিরে যেতে। তারা ভয় পেলেও সাহস করে ফিরে যায় সেই ভৌতিক প্রাসাদে। সেই রাত ছিল মেঘলা, বাতাসে যেন কারোর কান্নার আওয়াজ। ঘরে ঢুকেই তারা টের পেল তাদের আগমনের অপেক্ষায় কেউ বসে আছে। চারজন মন্ত্র জপ শুরু করে। ঘরের বাতাস ভারী হতে থাকে, চারিদিকে অদৃশ্য চিৎকার আর কান্নার আওয়াজ। হঠাৎ ঘরের এক কোণ থেকে আবছা ছায়ারূপ নিতে শুরু করে এক নারীর আকৃতি, সাদা কাপড়ে মোড়া, রক্ত মাখা মুখ। মন্ত্র জপ চলতে থাকে। এক সময় সেই আত্মা এক দীর্ঘ চিৎকার দিয়ে ধোঁয়ার মতো মিলিয়ে যায় আর ঘর নিস্তব্ধ হয়ে যায়।
পরের দিন সকালে চারজন বন্ধু বেঁচে ফেরে, কিন্তু জমিদার বাড়ির সেই কুঠুরি আজও সেখানে রয়ে গেছে। তাদের মতে সেই আত্মা হয়তো মুক্তি পেয়েছে, কিন্তু সেই বাড়ি এখনও এক রহস্য। যখন অর্ণব, দীপা, শুভ আর সৌমিক ভেবেছিল সব শেষ হয়ে গেছে, তারা ভুল করেছিল। যতদূর তারা জানতো সেই আত্মা মুক্তি পেয়েছে, কিন্তু এর পিছনে লুকিয়েছিল গভীর এক রহস্য। কিছুদিন পর দীপা তার ক্যামেরায় তোলা ছবি দেখে হঠাৎ দেখতে পেল এক ছবির কোনায় একটা ঝাপসা মুখ দেখা যাচ্ছে। মুখটা একজন নারীর, কিন্তু সমস্যা হলো সেই নারীর চোখে মুখে ছিল ভয়ের ছাপ, যেন কেউ তাকে যন্ত্রণা দিচ্ছে। দীপা এই ছবি নিয়ে আবার সেই সাধুর কাছে যায়। সাধু ছবি দেখেই বলে, তোমরা যাকে মুক্তি দিয়েছ সে শুধু একজন আত্মা নয়, সে ছিল জমিদারের স্ত্রী। জমিদার নিজেই তাকে এই কুঠুরিতে আটকে রেখে নির্যাতন করত। মৃত্যুর পর তার আত্মা এখানে আটকে ছিল। সাধু আরও বলে, তবে জমিদারের আসল পাপ আজও থেকে গেছে। এই বাড়ির নিচে জমিদারের তৈরি আরেকটি গোপন ঘর আছে। সেই ঘর খুঁজে বের করলেই সমস্ত পাপের অবসান হবে। এইবার চারজন আবার ফিরে গেল সেই জমিদার বাড়িতে। বাড়ির পুরনো নকশা দেখে তারা খুঁজে পেল সিঁড়ির নিচে লুকানো আরেকটি সিক্রেট চেম্বার। সেই ঘরে ঢুকতেই তারা দেখতে পেল পুরনো হাড়গোড়, দড়ি, লোহার শিকল আর কিছু বিকৃত মূর্তি। ঘরের দেওয়ালে খোদাই করা ছিল, আমার পাপ কেউ জানতে পারবে না। ঠিক তখনই তারা শুনতে পেল জমিদারের ভয়াল হাসির প্রতিধ্বনি। ঘরের বাতাস ভারী হতে থাকে, এক অদৃশ্য শক্তি চারপাশে ঘুরতে থাকে। তারা সাহস করে সাধুর দেওয়া শেষ মন্ত্র পড়া শুরু করে। কান্না, চিৎকার আর চিৎকার। ঘরের চারপাশে যেন অন্ধকার পুঞ্জীভূত হয়ে আসছিল। এক সময় সবকিছু স্তব্ধ হয়ে যায়। শেষমেশ জমিদারের পাপের চিহ্ন মাটিতে মিশে গেল। তার স্ত্রীসহ যেসব নির্যাতিত আত্মা আটকে ছিল সবাই মুক্তি পেল। সেই দিনের পর থেকে জমিদার বাড়িটি আর কখনো কোনো অশরীরী কাণ্ডের কেন্দ্র হয়নি। আজও সেই বাড়ি দাঁড়িয়ে আছে, তবে তার ভয়াবহ অতীতের গল্প রয়ে গেছে মানুষের মুখে মুখে। গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আরও এরকম নতুন নতুন গল্প শোনার জন্য। ধন্যবাদ।